হ্যালো ভিউয়ার্স, এই যে একটা মোটর কয়েল পোড়া, মোটরটা কয়েলটা পুড়ে গেছে গা, জয়েন্ট বাস্ট হয়ে গেছে গা। এই যে গাড়িটার আমরা খুলছিলাম, পোড়া বলাতে বাইরের মন অনেক খারাপ, ওই যে পুরো টেনশনে পড়ে গেছে, কারণ মোটামুটি ভালো টাকার বাজেট। ম্যাগনেটটা মোটামুটি ভালো আছে, কিন্তু কয়েলটা একবার ব্লাস্ট হয়ে গেছে জয়েন্ট, কিন্তু মোটরটা এখনও রানিং। উনি বুঝতে পারে না যে ওনার কয়েলটা আসলে পুড়ে গেছে, জয়েন্ট এমনভাবে ফুটছে যেটা কাজ করা সম্ভব নয়, সাথে কয়েলও পুড়ে গেছে গা। যে আমরা একটা নতুন কয়েল এখন দেবো, এই যে আমাদের বাদাই করা কয়েল কমপ্লিট, সুন্দর করে হাই কোয়ালিটি করে বাদাই করা। এই যে লুপ অনেক বড় বড় রাখা, সেম অরিজিনালের মতোই, তবে অরিজিনাল সাথে আরও ভালো করার চেষ্টা করছি। দেখেন আমাদের কয়েলটা, এই যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, বা মোটর নিয়ে যারা সমস্যা আমাদের সাথে আলাপ করতে পারেন। এই কয়েল সেম এরকম হবে, আমরা গ্যারান্টি সহ দেই। এই যে ম্যাগনেটটাও ভালো, এখন আমরা এটা ফিটিং করব। এই যে ফিটিং হলো আমাদের কয়েলটা। আমাদের স্থান মিজমিজি, ধনুয়াজি রোড, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ। যাদের কয়েল লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এদিকে বাইরের মুখে হাসি, দেখেন হাসি দিয়েছে, উনি হাসতেছে খুশি। যার যার একটা মাল নষ্ট হলে উনি যদি ঠিক মেরামত করতে পারে সেক্ষেত্রে অনেক আনন্দিত হয়। দেখেন আমাদের পুরো অ্যাকুরেট ফিটিং করতেছি। এই যে আমার উস্তাদ আছে, ওনারা ফিটিং করতেছে, লাগাইতেছে। ওরে লাগানো কমপ্লিট হইলে যে চেক করব, তাও দেখবেন। যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের কাছে motor, charger, control box, everything সব কিছু মেরামত হয়, এবং চাইলে আমাদের কাছ থেকে সেকেন্ড হ্যান্ডও নিতে পারবেন।
করতে হবে মিলে ইউটিউবের ভিডিও
হ্যালো, চাপাটা সহ এবার যে যেহেতু কয়েলের সমস্যা ছিল, চাপা ফিটিং সহকারে
যেটি খাড়া করছেন এটি কাজ করে দেওয়া যাবে।
কাজ করলে তো ভিডিও তো রোটেট হতো না, কিন্তু স্ক্রিন তো ছোট হয়ে যাবো।
প্রিমিয়াম সেট ফিটিং করে তারপর একবারে চেক।
এখন তো
এটা ধরো লাগবে না বাইরে। ভালো কাটবো কিন্তু এটা এটা সরাইলাম।
হালকা দিও, হালকা। হ্যাঁ, সাউন্ডটা খুব সুন্দর চলতেছে। এই যে আমার ভাই খুশি হয়ে গেছে, উনি এই যে কমপ্লিট করে দিলাম।
আরে ধরাই আমি কিছু না।
ওকে দাও, চেক কমপ্লিট, খুলে দাও। মাথা আগে ঢুকবো, মাথা আগে ঢুকবো, মাথা আগে ঢুকবো, এই মাথা আগে ঢুকবো, ক্রস ভিতর দিকে যাবো। হ্যাঁ।
হুম, মোটর এমন নিচে নাটক ঘুরবে যেমন লড়বো, দুই তিনটা জাকিয়ে পরে বইব। হ্যাঁ, আকপি জাকি হইব তো, নাহলে নাটতে পারবো না। হ্যাঁ, এই যাই আমার হাতে তো ডলবো, মোটরটা ডোলার পরে নাটটি সব নিচে দিয়ে বইয়ে পড়বো, নাহলে কিন্তু একটা পড়বো একটা পড়তো না। মাসুদ ভাই কানেক্ট লাগান, কাম করেন, নিজেরটা নিজে করেন। তাতে কেউ আছে আপনার?
ছোট দুয়ার আর বড়।
আর সমস্যা নেই,
এই যে মোটরটা ফিটিং হইতেছে, আমার ওস্তাদে ফিটিং করতেছে।
যান, ঠিক আছে। এখন সাউন্ড চেক দেন, সাউন্ড নাই তো, যেটা কাজ এটা লাগবে না। কমপ্লিট। আরে ঘুরে লো, আরে ঘুরে লো।